আট থেকে আশি গল্প পড়তে সকলেরই ভালো লাগে এবং অধিকাংশ বাঙালি লেখক তাদের কল্পনার মাধ্যমে একাধিক জনপ্রিয় গল্প সৃষ্টি করেছেন। এই গল্পগুলি যতটা না জনপ্রিয় হয়েছে তার থেকে বেশি জনপ্রিয় এই গল্পের মধ্যে থাকা কাল্পনিক চরিত্র। আজ এরকমই কয়েকটি কাল্পনিক চরিত্র সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। শুরুতেই যে কাল্পনিক চরিত্র নিয়ে কথা বলবো সেটা হলো পাগলা দাশু। বিখ্যাত বাঙালি শিশু সাহিত্যিক সুকুমার রায় তার কল্পনার মাধ্যমে এই জনপ্রিয় চরিত্রটির সৃষ্টি করেছিলেন। দাশুর পুরো নাম দশরথী। তার চোখগুলো গোল, কান দুটো অত্যন্ত বড় এবং মাথায় ঝাঁকড়া চুল। দাশু ছিল সকলের ঠাট্টা তামাশার পাত্র। তার চালচলন দেখলেই বোঝা যেত তার মাথায় একটু ছিট আছে, তাই সকলে তাকে পাগলা দাশু বলে ডাকে। কিন্তু এতে সে রাগ করে না, বরং গল্পগুলিতে দেখা যায় সে তার বুদ্ধির মাধ্যমে সকলের সাথে মজা ও দুষ্টুমি করে থাকে। সুকুমার রায়ের এই অসামান্য সৃষ্টিটি প্রথম প্রকাশ পায় সন্দেশ পত্রিকায় এবং পরবর্তীতে উনিশশো চল্লিশ সালে পাগলা দাশুর গল্পগুলি গ্রন্থাকারে প্রকাশিত হয়, যার ভূমিকা লিখেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা কাল্পনিক চরিত্র নিয়ে আলোচনা করতে গেলে যে চরিত্রের কথা উল্লেখ করতেই হয় তা হলো ফেলুদা। বাংলার অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক ও লেখক সত্যজিৎ রায়ের মস্তিষ্ক প্রসূত চরিত্র হল এই ফেলুদা। ফেলুদার আসল নাম প্রদোষচন্দ্র মিত্র। গল্পগুলিতে ফেলুদাকে একজন গোয়েন্দা হিসেবে তুলে ধরা হয়েছে। ফেলুদা তার বুদ্ধির সাহায্যে অসংখ্য জটিল রহস্যের সমাধান করেন। গল্পগুলিতে ফেলুদার দুজন গুরুত্বপূর্ণ সঙ্গীর নাম পাওয়া যায়, তারা হলেন তোপসে ও লালমোহন বাবু। সত্যজিৎ রায়ের তৈরি এই চরিত্রটি প্রথম প্রকাশিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে সন্দেশ পত্রিকায়। পরবর্তী সময়ে ফেলুদা চরিত্রটিকে কেন্দ্র করে একাধিক চলচ্চিত্রও নির্মাণ করা হয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল সত্যজিৎ রায়ের পরিচালিত সোনার কেল্লা ও জয় বাবা ফেলুনাথ। এছাড়াও তার পুত্র সন্দীপ রায় ফেলুদাকে নিয়ে আরও একাধিক চলচ্চিত্র তৈরি করেছেন। বাংলার কাল্পনিক চরিত্রগুলির মধ্যে অন্যতম একটি মজাদার চরিত্র হল টেনিদা। বিখ্যাত বাঙালি লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের তৈরি এই চরিত্রটির আসল নাম ভজহরি মুখার্জি, কিন্তু সকলেই তাকে টেনি বা টেনিদা বলেই ডাকে। টেনিদা মূলত কলকাতার পটলডাঙার বাসিন্দা। তিনি পড়াশোনায় তেমন একটা ভালো ছিলেন না, কিন্তু পাড়ায় কেউ বিপদে পড়লে তিনি সবার প্রথমে পৌঁছে যান। গল্পগুলিতে টেনিদার তিনজন সঙ্গীকে দেখতে পাওয়া যায়, তারা হলো ক্যাবলা, হাবুল ও প্যালা। টেনিদা বেশিরভাগ সময় তার বীরত্বের কাহিনী এই তিনজনকে শোনাতে থাকেন এবং চারজনে মিলে বিভিন্ন অ্যাডভেঞ্চারও করেন। টেনিদার চরিত্রটি প্রথম দেখতে পাওয়া যায় উনিশশো ছেচল্লিশ সালে খটাঙ্গ ও পলান্ন নামক একটি ছোট গল্পে। এছাড়াও টেনিদাকে নিয়ে কয়েকটি চলচ্চিত্রও নির্মিত হয়েছে।
জনপ্রিয় বাঙালি গোয়েন্দা চরিত্রগুলির মধ্যে অন্যতম একটি চরিত্র হল ব্যোমকেশ বক্সী। স্বনামধন্য বাঙালি লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট এই চরিত্রটি নিজেকে সত্যান্বেষী হিসেবে উল্লেখ করেন। গল্পগুলিতে দেখা যায় ব্যোমকেশ বক্সী হলেন একজন গোয়েন্দা। তিনি তার পর্যবেক্ষণ, যুক্তি ও দক্ষতার দ্বারা বিভিন্ন জটিল সমস্যার সমাধান করেন। এই বিখ্যাত গোয়েন্দা চরিত্রটিকে উনিশশো বত্রিশ সালে সত্যান্বেষী নামক একটি গল্পে প্রথম দেখতে পাওয়া যায়। এছাড়াও ব্যোমকেশ বক্সীকে কেন্দ্র করে একাধিক সিনেমাও তৈরি হয়েছে, যেমন সত্যজিৎ রায় পরিচালিত চিড়িয়াখানা, অঞ্জন দত্তের ব্যোমকেশ বক্সী এবং হিন্দিতে দিবাকর বন্দ্যোপাধ্যায় পরিচালিত ডিটেকটিভ ব্যোমকেশ বক্সী বিশেষভাবে উল্লেখযোগ্য। মজাদার বাংলা কাল্পনিক চরিত্রগুলির মধ্যে ঘনাদার নাম উল্লেখ করতেই হয়। বিখ্যাত বাঙালি সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্র তার কল্পনার দ্বারা এই অসাধারণ চরিত্রটি সৃষ্টি করেছিলেন। ঘনাদার প্রকৃত নাম ঘনশ্যাম দাস। তিনি একটি মেসে থাকেন এবং সেখানের চার যুবক শিবু, শিশির, গোর ও সুধীরকে বিভিন্ন অভিযানের গল্প শোনান। গল্পগুলিতে দেখা যায় ঘনাদা হলেন প্রখর উপস্থিত বুদ্ধির ব্যক্তি, যিনি খুব ভোজন বিলাসী। উনিশশো পঁয়তাল্লিশ সালে মশা নামক একটি গল্পে ঘনাদার চরিত্রটি প্রথম প্রকাশ পায়। পরবর্তীতে আরও একাধিক গল্পে এই চরিত্রটিকে দেখতে পাওয়া যায়, যা পাঠকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছে। তো এই ছিল কাল্পনিক চরিত্র সম্পর্কিত আমার ক্ষুদ্র পরিবেশন। উপস্থাপনটি ভালো লাগলে লাইক করে পরিচিতদের মধ্যে শেয়ার করে দিবেন, আর আপনার পছন্দের কাল্পনিক চরিত্রের নাম কমেন্ট করে অবশ্যই জানাবেন।